স্কুল হলো দিনহাটা হাই স্কুল। আট নম্বর স্কুল হলো সেটা হলো ফালাকাটা গার্লস হাই স্কুল। এই দুটো স্কুলের এক নম্বর এবং দু নম্বর প্রশ্নগুলো সলভ করব। ভিডিওটা দেখো, অত্যন্ত কার্যকর। দেখো, বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপরে ক্ষতি কত হবে? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি, এর মানে হলো ক্রয় মূল্য একশো প্লাস পঁচিশ মানে একশো পঁচিশ টাকা। তাহলে ক্রয় মূল্যের উপর লাভ বলতে, তাহলে যেটা ক্রয় মূল্যের উপরে ক্ষতি বলতে, তাহলে ক্ষতি হয়েছে পঁচিশ বাই ক্রয় মূল্য কত একশো পঁচিশ, তাহলে পঁচিশ বা একশো পঁচিশ ইন্টু একশো পার্সেন্ট করে দেখো, এখানে কাটাকাটি করলে পঁচিশ সেটা কাটলে পঁচিশকে একশো পঁচিশ দিয়ে কাটলে পাঁচ হবে, পাঁচকে একশো দিয়ে কাটলে কুড়ি হবে, তাহলে অ্যান্সার হলো কুড়ি পার্সেন্ট। তাহলে আমরা আলোচ্য প্রশ্নের উত্তরটা পাবো, সেটা অপশান বি পাবো কুড়ি পার্সেন্ট। এরপরে দেখো, এবিসিডি সামান্তরিকের বিএডি পঁচাত্তর ডিগ্রি, সিবিডি ষাট ডিগ্রি হলে তাহলে বিডিসি এর মান কত? দেখে নাও, এটা দেখে নাও। প্রথমে হলো যে বিএডি এটা হলো পঁচাত্তর ডিগ্রি, ডি তাহলে বিএডি এটা হলো সেভেন্টি ফাইভ ডিগ্রি, তারপর এটাই সেভেন্টি ফাইভ হয়, তাহলে এই কোণটা সেভেন্টি ফাইভ হবে, তাহলে কোণ এ যদি সেভেন্টি ফাইভ হয় কোণ সি সেভেন্টি ফাইভ, আর এই কোণটা সিবিডি এটা ষাট ডিগ্রি বলা আছে, তাহলে এটা পঁচাত্তর এটা ষাট, এই কোণটা চাইছে বিডিসি চাইছে, তাহলে একশো আশি থেকে মাইনাস ষাট মাইনাস পঁচাত্তর করবো, করলে কত হবে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যান্সার হবে। তারপরে চলে এসো তিনেরটা, যদি এক্স কমা চার বিন্দু মধ্যবিন্দু থেকে দূরত্ব পাঁচ একক হয় তাহলে এক্স এর মান কত হবে? দেখে নাও, তাহলে দেখে নাও শূন্য কমা শূন্য এক্স কমা চার, তাহলে root over x minus zero, তাহলে এটা থেকে একটা দূরত্ব x minus zero তো whole square plus four minus zero তার হোল স্কোয়ার, তাহলে হলো root over x square plus sixteen. এইটা সমান বলা আছে পাঁচ, পাঁচ করা হয়েছে, উভয় পক্ষে বর্গ করা হয়েছে, উভয় পক্ষে বর্গ করলে এক্স স্কোয়ার প্লাস সিক্সটিন সমান আমরা কি বলবো ফাইভ স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস সিক্সটিন সমান টোয়েন্টি ফাইভ, তাহলে এক্স স্কোয়ার সমান twenty five minus sixteen, x square সমান নয়, এক্স সমান প্লাস মাইনাস থ্রি, তাহলে এক্সের মান পেয়ে গেলাম প্লাস মাইনাস থ্রি। তাহলে অপশান সি এটা আমরা পেয়ে যাবো। দেখো অপশান সি। চারেরটা চলে এসো, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বলা হয়েছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে বলেছে। দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু প্রতিটি কর্ণের দৈর্ঘ্য স্কোয়ার। যেহেতু বর্গক্ষেত্রের কর্ণ সমান হয়, তাহলে হাফ ইন্টু আট কর্ণ দেওয়া আছে, তাহলে আট স্কোয়ার, তাহলে এটা করলে দেখো হাফ ইন্টু চৌষট্টি মানে বত্রিশ, তাহলে বত্রিশ বর্গ সেমি উত্তর চলে এলো। এরপরে চলে এসো, দেখো five percent, ten percent, twenty percent এর সমতুল্য ছাড়ের মান বার করতে বলছে। আমরা প্রথমে কুড়ি পার্সেন্ট বার করব, তারপরে দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট। কিন্তু কেউ যদি প্রথমে পাঁচ, তারপর দশ, তারপর কুড়ি করলে একই উত্তর আসবে। আমি প্রথমে কুড়ি করছি, তারপরে দশ, তারপর পাঁচ করছি। দেখে নাও, ধরি একটি দ্রব্যের মূল্য এক্স টাকা, কুড়ি পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটির নতুন মূল্য এক্স ইন্টু আশি বাই একশো। তাহলে দশ পার্সেন্ট ছাড় দিলে নতুন মূল্য এক্স ইন্টু আশি বাই একশো ইন্টু নব্বই বাই একশো। তাহলে পাঁচ পার্সেন্ট ছাড় দিলে এইটা যে বেরিয়েছে তার সঙ্গে পাঁচ পার্সেন্ট মানে তাহলে নাইনটি ফাইভ বাই একশো, তাহলে এক্স ইন্টু আশি বাই একশো ইন্টু নব্বই বাই একশো ইন্টু পঁচানব্বই বাই একশো। এবার দেখো এটাকে দেখো শূন্যগুলো কেটে দেওয়া হয়েছে, এবার দেখে না এটা পুরো গুণ করা হয়েছে, গুণ করে দেখো x into six eight four zero by hundred into hundred করা হলো, তাহলে বাই হান্ড্রেড ইন্টু হান্ড্রেড। তাহলে এখানে দেখো তাহলে এক, এখানে দেখো নিচে একশো আছে, দুটো একশো আছে, একটা একশোতে ভাগ করলে তাহলে দশমিকটা ডান দিক থেকে দু ঘর সরিয়েছে, নিচে একশো রয়ে গেল। তাহলে আমি বলতে চাইছি এখানে দেখো নিচে দুটো একশো আছে, এক একটা একশো দিয়ে ভাগ করলে তাহলে ডান দিক থেকে দু ঘর সরবে পয়েন্টটা, তাহলে পয়েন্ট দু ঘর সরিয়েছি, একটা একশোর উপর রইলো, তাহলে পেয়ে গেলাম এইটা। তাহলে x into sixty eight sixty eight point four zero by hundred. এবারে এক্স সমতুল্য ছাড় এক্স থেকে বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে যেটা পাবো দেখো thirty one point six x by hundred. তাহলে সমতুল্য ছাড়ের হার আমরা কত পাবো, thirty thirty one point six zero x by x into hundred by hundred, তাহলে আমরা পেয়ে যাবো thirty one point six zero percent.
তারপরেরটা দেখে নাও, এবিসি এবিসি ত্রিভুজের বিই এবং সি এর মধ্যমা দুটি জি বিন্দুতে ছেদ করেছে, পি এবং কিউ এর যথাক্রমে বিজি এবং সিজির মধ্যবিন্দু। তাহলে পি কিউ এর মান তিন সেমি হলে বিসির দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখে নাও প্রথমে, তাহলে এবিসি একটা ত্রিভুজ, তার এবি এর মধ্যবিন্দু আর, এসি এর মধ্যবিন্দু কিউ, বিসি এর এটা এটা পি আছে। তাহলে এবারে বলেছে যে এই যে দেখে নাও, তাহলে এবিসি একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের দেখো বিই এবং সিএফ এর মধ্যবিন্দু বলা আছে পি এবং জি, পি এবং জি যোগ করে দেওয়া হয়েছে। এখন পি কিউ, পি কিউ তাহলে পি এবং তাহলে এখানে দেখো মধ্যবিন্দু বলা আছে, তাহলে বি দেখে নাও বিই দেখো বলা আছে পরস্পর জি বিন্দু ছেদ করেছে, তাহলে বিজি এবং সিজির মধ্যবিন্দু পি, তাহলে বিজির মধ্যবিন্দু পি, সিজির মধ্যবিন্দু কিউ, তাহলে এটা পি কিউ হয়ে গেল, এটা জি আছে, তাহলে পি কিউ এর মান চাইছে, তাহলে আমরা জানি পি কিউ, এই যে পি কিউ সমান আমরা বলবো হাফ ইন্টু বিসি, তাহলে হাফ ইন্টু বিসি, তাহলে হাফ ইন পি কিউ এর মান তিন, তাহলে হাফ ইন্টু বিসি, তাহলে বিসি সমান তিন ইন্টু দুই মানে সিক্স সেন্টিমিটার, তাহলে বিসির মান আমরা পেয়ে গেলাম সিক্স সেন্টিমিটার। তিনেরটা দেখো, প্রমাণ করো এই যে বিন্দুটা, এই বিন্দুদ্বয়ের পরস্পর সমদূরবর্তী। তাহলে দেখে নাও এবি, এবি এ থেকে বি এর দূরত্ব দেখে নাও, তাহলে এবির দূরত্ব তাহলে মাইনাস তিন প্লাস দুই তার স্কোয়ার, এটা দেখো দেখো এটা দেখো সাত প্লাস এগারো তার স্কোয়ার, এটা করলে রুট ওভার মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস আঠেরো তার স্কোয়ার, এক প্লাস তিনশো চব্বিশ মানে রুট ওভার তিনশো পঁচিশ একক। এবার এসি, এসি মানে এইখান থেকে দূরত্ব, তাহলে বার করতে গেলে প্রথম দেখো রুট ওভার এটা মাইনাস মাইনাস এইটা, তাহলে চার প্লাস দুই তার স্কোয়ার প্লাস এটা ছয় প্লাস এগারো তার স্কোয়ার, তাহলে চার প্লাস দুই মানে ছয় স্কোয়ার, আর এটা হলো ছয় প্লাস এগারো মানে আমরা বলবো সতেরো স্কোয়ার, তাহলে ছয় ছয় মানে ছত্রিশ স্কোয়ার প্লাস দুশো উননব্বই তার স্কোয়ার, দুশো উননব্বই, এটা রুট ওভার তিনশো পঁচিশ। তাহলে এখান থেকে নাও এবি মান এটা আর এসির মান এইটা, তাহলে এবি সমান এসি হয়ে গেল।
তারপর দেখে নাও, একটি অর্ধবৃত্তের পরিসীমা ছত্রিশ সেমি হলে পরিসীমা এবং ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? ধরি অর্ধবৃত্তের ব্যাসার্ধ আট সেমি, তাহলে অর্ধবৃত্তের পরিসীমা আমরা বলবো pi r plus two r semi. তাহলে pi r plus two r মানে ছত্রিশ, এখান থেকে আর কমন নেওয়া হলো, তাহলে বাইশ বাই সাত প্লাস দুই সমান ছত্রিশ। এখানে আর ইন্টু এটা করলে দেখো তো ছত্রিশ বাই সাত সমান ছত্রিশ, ছত্রিশ এটা সমান আছে, পরস্পর কেটে যাবে, কেটে গেলে আর এর মান সাত হয়ে যাবে, তাহলে ব্যাসার্ধ হলো সাত সেমি। তাহলে ব্যাস কত হবে? ব্যাস হলো সাত ইন্টু দুই মানে চোদ্দো সেমি। তাহলে পরিসীমা বাই ব্যাস করলে কত হবে? পরিসীমা ছত্রিশ, ব্যাস মানে চোদ্দো, তাহলে ছত্রিশ বাই চোদ্দো করলে আমরা কত পাবো? তাহলে আঠেরো বাই সাত পাবো। আঠেরো বাই সাত মানে আমরা কত, তাহলে অ্যান্সার হয়ে যাবে eighteen is to seven, answer পেয়ে যাবো। এরপরে চলে এসো পাঁচেরটা, অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু এম, উচ্চ সীমা ইউ, নিম্ন সীমা এটি কত বার করতে বলেছে। দেখে নাও, উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা বাই দুই সমান এম, গুণ করে দেওয়া হলো, গুণ করে দিলে দেখো তাহলে উচ্চ সীমার মান ইউ বলা আছে প্লাস নিম্ন সীমা বাই দুই সমান এম, তাহলে you plus নিম্ন সীমা এটা কোনাকুনি গুণ করলে টু এম হয়ে যাবে, তাহলে নিম্ন সীমা পেয়ে গেলাম টু এম মাইনাস you. এরপর চলে এসো আট নম্বর স্কুলটা, সেটা হলো ফালাকাটা গার্লস হাই স্কুল। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত বলা হচ্ছে টেন is to eleven, তাহলে শতকরা লাভ কত হবে? ধরি ক্রয় মূল্য টেন এক্স, বিক্রয় মূল্য আমরা বলবো ইলেভেন এক্স, তাহলে লাভের হার বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এক্স বাই টেন এক্স সমান হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এটা পেয়ে গেলাম টেন পার্সেন্ট, তাহলে অপশান আমরা কত পাবো? Ten percent. তারপর দেখো এবিসিডি, এবিসিডি সামান্তরিকের, এবিসিডি সামান্তরিকের আমি বলবো এসিবি পঁয়তাল্লিশ ডিগ্রি, এ ডিবির মান কত? এসিবি, এসিবি এ দেখো এসিবি এই কোণটা চল্লিশ ডিগ্রি বলা আছে, তাহলে এই কোণটা চল্লিশ ডিগ্রি, তাহলে এসিবি চল্লিশ, তাহলে সিএডি, সিএডি মানে এই কোণটা সি এ ডি এই কোণটা, এটাই চল্লিশ হয়, তাহলে এই কোণটা চল্লিশ, তাহলে এই কোণটা চল্লিশ, এই কোণটা চল্লিশ হয়ে গেল। তাহলে এসিবি, এ সি বি এই কোণটা চল্লিশ বলা আছে। এবার দেখো এওডি, তাহলে এই কোণটা চল্লিশ, এই কোণটা চল্লিশ হলো। তাহলে এবার এই কোণটা এওডি, এই কোণটা আমরা জানি নব্বই ডিগ্রি, সামান্তরিকে দুটি কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এওডি নব্বই ডিগ্রি, তাহলে এটা চল্লিশ, এটাও নব্বই। এবার দেখো A D A D B D, A D B এই কোণটা কত হবে? তাহলে একশো আশি থেকে এটা এইটা এটা বিয়োগ করবো, তাহলে একশো আশি থেকে মাইনাস নব্বই মাইনাস চল্লিশ করলে আমরা পেয়ে যাব পঞ্চাশ ডিগ্রি। এরপর চলে এসো তিন কমা শূন্য মাইনাস তিন কমা শূন্য শূন্য কমা তিন, এগুলো যোগ করলে কোন ত্রিভুজ উৎপন্ন হয়? দেখো প্রথমে দেখো এবি, এবি বার করা হলো, তাহলে এবি বার করার নিয়ম হলো এটা প্লাস এটা, তার রুট ওভার এটা প্লাস এটা, তার হোল স্কোয়ার প্লাস, তাহলে দেখে নাও, তাহলে প্রথম দেখো এইটা এই বিন্দুর মধ্যে দূরত্ব বার করা হয়েছে, তাহলে এটা মাইনাস এটা এটা তিন মাইনাস মাইনাস তিন তার স্কোয়ার প্লাস শূন্য মাইনাস জিরো তার স্কোয়ার, তাহলে তিন প্লাস ছয় ছত্রিশ প্লাস জিরো, তাহলে এটা ছয় হবে, ছয় একক। একইভাবে দেখো এটা পেয়ে যাবো বিসি, বিসিটা বার করলাম, বিসিটা রুট আঠেরো পেয়ে গেলাম, আর সি এটা দেখো পেয়ে যাবো, সি এটা কত রুট আঠেরো পেয়ে যাবো। তাহলে এবার দেখে নাও, তাহলে এ বিসি, এ বিসি তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি হয়ে গেল, এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি পেয়ে তাহলে এইটা আঠেরো, এটা আঠেরো, আর এটা দেখো আমরা ছত্রিশ রুট ছত্রিশ, তাহলে দুটো বাহু সমান, এই কোণটা নব্বই ডিগ্রি, কারণ নব্বই ডিগ্রি কেন? কারণ দেখো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সূত্র পড়ছে, তাহলে এই ত্রিভুজটা হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা পেয়ে যাবো এটা অপশান ডি পেয়ে যাবো, সমকোণী সমদ্বিবাহু। একটি ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত বার করতে বলেছে। তাহলে ঘড়ির কাঁটা দেখো মিনিটের কাঁটা তিনশো ষাট ডিগ্রি যায় ষাট মিনিটে, ঘন্টার কাঁটা তিনশো ষাট ডিগ্রি যায় বারো ঘন্টায়, বারো ঘন্টা মানে বারো ইন্টু ষাট মানে সাতশো সত্তর মিনিটে। তাহলে মিনিটের কাঁটার বেগ তিনশো, মিনিটের কাঁটা দেখো ষাট মিনিটে যায় তিনশো, দেখো ষাট মিনিটে যায় তিনশো ষাট ডিগ্রি, তাহলে মিনিটের কাঁটার বেগ হবে তিনশো ষাট বাই ষাট, তাহলে ঘন্টার কাঁটার বেগ হবে তিনশো ষাট বাই সাতশো কুড়ি। তাহলে নির্ণয় অনুপাত কী হবে? অনুপাত হয় দুটোকে অনুপাত দেখো দুটোকে বাই করে দেবো, বাই করে দিলে দেখো তিনশো ষাট বাই ষাট, তিনশো ষাট বাই সাতশো কুড়ি করলে দেখো এখানে পেয়ে যাচ্ছি বারো বাই এক, তাহলে ভিএইচ বাই ভিএম এটা এক বাই বারো, তাহলে ভিএইচ is to VM সেটা হলো এক ওয়ান is to twelve, তাহলে পেয়ে গেলাম এটা, তাহলে ওয়ান is to twelve, তাহলে অপশান এ এতে পেয়ে যাবো।
খুচরো বিক্রেতা খুচরো বিক্রেতা ধার্য মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যের ওপর বিক্রি করলেন। খুচরো ব্যবসায়ীর শতকরা লাভ কত হলো? দেখে নাও, ধরি ধার্য মূল্য এক্স টাকা, তাহলে খুচরো বিক্রেতার ক্রয় মূল্য কত? এক্স ইন্টু আশি বাই একশো। তাহলে লাভ হবে, দেখো লাভ বলতে তাহলে এক্স মাইনাস লাভ বলতে এক্স মাইনাস এই টাকাটা, তাহলে এক্স মাইনাস এক্স ইন্টু আশি বাই একশো। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাবো একশো এক্স বাই আশি এক্স বাই একশো। এখান থেকে দেখো আমরা পেয়ে যাব টোয়েন্টি এক্স বাই হান্ড্রেড। তাহলে খুচরো বিক্রেতার লাভের হার, খুচরো বিক্রেতার লাভের হার এইটা বাই দেখো ক্রয় মূল্য যেটা বেরিয়েছে, ক্রয় মূল্য কত বেরিয়েছে, ক্রয় মূল্য আমরা বলবো, তাহলে এইটাই হলো ক্রয় মূল্য। তাহলে এটা লাভ বাই এই ক্রয় মূল্যটা দেখো এক্স বাই দেখো লাভ আশি এক্স বাই একশো ইন্টু একশো পার্সেন্ট। দেখে দেখো দেখো ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করে অ্যান্সার পেয়ে যাচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তারপর দেখে নাও একটি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলা আছে এ ওয়ান বর্গ একক, ওই বর্গক্ষেত্রের কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ টু বলা আছে, এ ওয়ান is to টুর মান কত? তাহলে প্রথম বর্গক্ষেত্র বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমি কত বলেছি সেটা এ। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আমরা কি বলবো, তাহলে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ ওয়ান সমান আমরা বলবো এ স্কোয়ার বলবো। তাহলে এই বর্গক্ষেত্রের কর্ণ কী হবে? কর্ণ হলো এ রুট টু। এবারে ওই বর্গক্ষেত্রের কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র মানে কি, এ টু সমান আমরা বলবো এ রুট টু তার স্কোয়ার বলবো। তাহলে এ রুট টু স্কোয়ার করলে এটা দেখো এ স্কোয়ার ইন্টু দুই হয়ে যাবে। তাহলে A one by A two, A one by A two আমরা কি বলবো, তাহলে এটা বাই এইটা বলবো। তাহলে করলে কত হবে এক বাই দুই। তাহলে A one is to A two সমান কত বলবো, ওয়ান is to two আমরা বলবো। এরপর চলে এসো, দেখো একটি বৃত্তের কেন্দ্রের একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে, বৃত্তের ওপর যে বিন্দু আছে বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, বৃত্তের ব্যাস নির্ণয় করতে বলছে। দেখে নাও, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কী হবে, চার মাইনাস শূন্য তার স্কোয়ার, তিন মাইনাস জিরো তার স্কোয়ার, এটা রুট দিয়ে, তাহলে রুট ওভার চার মাইনাস শূন্য তার স্কোয়ার প্লাস তিন মাইনাস জিরো তার স্কোয়ার। তাহলে এটা দেখো রুট ওভার ষোলো প্লাস নয়, মানে রুট ওভার আমি কত বলবো, এটা আমরা পাবো রুট ওভার পঁচিশ, মানে পাঁচ পেয়ে যাবো। তাহলে এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাস যখন হবে তাহলে এটা পাঁচ ইন্টু দুই করে দেবো, তাহলে দশ হবে। ব্যাসের দৈর্ঘ্য আমরা কত পাবো, পাঁচ ইন্টু দুই, মানে এই উত্তরটা হবে দশ সেন্টিমিটার। পাঁচ ইন্টু দুই সমান দশ সেন্টিমিটার।
একটি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করে বৃদ্ধি করলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখো ধরি ধরি বর্গক্ষেত্রের প্রাথমিক বাহু সেটি একক, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে কত হবে? এ স্কোয়ার বর্গ একক। এবারে বাহুর দৈর্ঘ্য বাড়ছে কত? টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট বাড়া মানে তাহলে এ ইন্টু একশো দশ বাই একশো, শূন্যগুলো কেটে গেলে তাহলে এগারো, তাহলে এখানে দেখো তাহলে এগারো এ বাই দশ হয়ে যাবে। তাহলে ক্ষেত্রফল কত হবে? এগারো এ বাই দশ তার স্কোয়ার হবে। এটাকে স্কোয়ার করলে দেখো তাহলে এগারো এ বাই দশ তার স্কোয়ার, তাহলে একশো একুশ বাই একশো এ স্কোয়ার বর্গ একক। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বৃদ্ধির হার, তাহলে এটা এটা এখন হয়েছে, আগে ছিল এ স্কোয়ার, তাহলে একশো একুশ বাই একশো A square minus A square by A square into hundred percent. এটা করলে দেখো যেটা আসছে, দেখো এটা লসাগু করা হয়েছে, করে দেখো একুশ এ স্কোয়ার বাই একশো into A square, A square বসে গেল, আর শতকরার জন্য একশো পার্সেন্ট করলে দেখো উত্তর পেয়ে যাচ্ছি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। তারপরে দেখো লাস্ট অঙ্ক, একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু দশ বলা আছে, প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য বলা আছে ছয়, নিম্নসীমা ঊর্ধ্বসীমা কত হবে? দেখো নিম্নসীমা এল ধরা হয়েছে, ঊর্ধ্বসীমা ইউ ধরা হয়েছে, তাহলে এদের মধ্যবিন্দু মানে এল প্লাস you by দুই, এটা সমান দশ বলা আছে, তাহলে এল প্লাস you সমান কুড়ি হয়ে গেল, কোনাকুনি গুণ করলে কুড়ি হয়ে গেল, তাহলে you plus L সমান কুড়ি, আর শ্রেণী দৈর্ঘ্য ছয় বলা হয়, তাহলে you minus L সমান ছয়, তাহলে you you plus L এটা সমান কুড়ি, you minus L সমান ছয়, এটাকে যোগ করা হলো, তাহলে টু you সমান ছাব্বিশ, তাহলে ইউ সমান তেরো, তাহলে ইউ এর মান যদি তেরো হয় তাহলে আমরা এল এর মান কত পাবো? তাহলে কুড়ি মাইনাস তেরো মানে সাত পেয়ে যাবো, তাহলে ইউ এর মান তেরো আর এল এর মান সাত, অর্থাৎ আপার উচ্চসীমা উচ্চসীমা হলো তেরো আর নিম্নসীমা আমরা সাত বলবো। তাহলে আজকে আমরা এই দুটো স্কুল, সেটা হলো সাত নম্বর এবং আট নম্বর স্কুল দুটো সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।